আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো অনেক সময় অনেকে আমাকে একটা কথা বলেন যে ভাই খালি বড় লোকের জন্য জমি খুঁজেন, আমাদের ছোঁয়ার জন্য একটু জমি, ছোট্ট মাথা গোজার যার ঠাইয়ের জন্য একটু জমি দেন। তো সেই ভাইদের জন্য আসলে এই ভিডিওটা করা, যারা অল্প একটু জমির মধ্যে মাথা গোজার জন্য একটু জমি চাচ্ছেন ঢাকা শহরের মধ্যে। এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের ঠিক পাশেই এক কাঠা জমির পরিমাণ এক কাঠা। রাস্তা পাবেন বারো ফিট, এটা একটা বারো ফিটের রোড, বিদ্যুতের খুঁটি মুটি সব আছে। আপনি যদি এখন আসেন বিদ্যুৎ সুবিধাটাও পাবেন, রাস্তাও ক্লিয়ার বারো ফিট, রাস্তা নিয়েও কোনো সমস্যা নাই। রাস্তা বরাবর বিদ্যুতের খুঁটিও নেমে গেছে। তো পাশেই মসজিদ, এই যে মসজিদ। লোকেশন হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড, চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন দোবাদিয়া পেয়ারা বাগান। এই এলাকাটার নাম হলো পেয়ারা বাগান। পেয়ারা বাগান এলাকায় এক কাঠা জমি। সীমানাটা যদি দেখাই, এই যে কোনা, এই কলম পর্যন্ত, এখান থেকে এইভাবে জাস্ট এক কাঠা জমি। আপনি এক কাঠার মধ্যে দোতলা করে আপনি দুই সিঁড়ি দিয়ে দুইটা রুম এবং একটা ডাইনিং রুম করে সুন্দর থাকতে পারবেন। তো ছোট্ট ফ্যামিলি দুই দোতলা তিনতলা করে আপনি থাকতে পারবেন। আর নিচুও বেশি না, আপনি হয়তো এখানে চার পাঁচ ফিট বালু ভরাট করতে আপনার সর্বোচ্চ খরচ যাবে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ যাবে। বালু ভরাট করে উঁচু করে নিলেই হবে। তো লোকেশনটা ভালো, যদি জমিটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির মূল্য চাওয়া হচ্ছে মাত্র আঠারো লক্ষ টাকা। জমিটার মূল্য আঠারো লক্ষ টাকা, বারো ফিট রাস্তার পাশে। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটা যারা এরকম ছোট্ট জমি চাচ্ছেন, বাজেট কম, আঠারো লক্ষ টাকা, মাত্র আঠারো লক্ষ টাকা, বারো ফিট রাস্তার পাশে, মসজিদের পাশে, ক্লিয়ার রাস্তা। এলাকাটা পুরোপুরি আবাসিক। তো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আসলে মেন রোডটাও খুব বেশি দূর না, পাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে তিন চারটা, যার কারণে এদিকে বাড়িঘর করলে আপনি ভাড়াও পাবেন। এদিকে ভাড়ার চাহিদাটা ভালো, বাড়িঘর করলে ভাড়া। আমি যদি গার্মেন্টস ফ্যাক্টরি দেখাই, যদি আপনারা দেখতে চান সেটাও আমি দেখা দিচ্ছি যে পাশে তিন চারটা গার্মেন্টস। এটা হলো রাস্তা, বারো ফিট।
মাত্র আঠারো লক্ষ টাকা দামের এই জমিটা। আশা রাখি যারা অল্প বাজেট ছোট্ট জমি চাচ্ছেন তাদের পছন্দ হবে। এই রাস্তাটা হবে বিশ ফিট একুশ ফিট, এটা অলরেডি পাশ হয়ে গেছে, প্ল্যান পাশ হয়ে গেছে। এটা সেনাবাহিনী খুব শীঘ্রই এই একুশ ফিট রাস্তার কাজ ধরবে। এই যে গার্মেন্টস, এখানে তিন চারটা গার্মেন্টস, যার কারণে এই এলাকায় আসলে শ্রমিক যেহেতু বেশি, এখানে তিন চারটা গার্মেন্টস পাশাপাশি সামনে মেইন রোড, দক্ষিণখান এয়ারপোর্ট হাজিক্যাম্প থেকে যেই রোডটা দক্ষিণখান বাজার হয়ে দোবাদিয়া বাজার হয়ে কাঁচকুড়া হয়ে পূর্বাচল চলে যাবে, সেই রোডের একদম কাছে এটা গার্মেন্টস। তো এদিকে এর জন্য ভাড়ার চাহিদাটা বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এই রোডের কাম ধরবো কবে? হ্যাঁ মিয়া ভাই, এটা তো মনে হয় ইদানিং এ ধরার কথা না, ইদানিং এটা তো পাশ হয়ে গেছে, প্রথম ফেজেই রাস্তার কাজ দিছিল, ফার্স্ট ফেজেই আছে এই এটার তালিকা।
সাইনের রড সিমেন্টের দোকান না, এই দোকানের এখান থেকে যে রাস্তাটা গেছে দোকানের লোক দিয়ে।